1971 সালে মুক্তিযুদ্ধে যাওয়ার জন্যে আমি প্রথম উদ্বুদ্ধ হই যে মেজর জিয়াউর রহমান যে কালুরঘাট থেকে স্বাধীনতা রেডিওতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, ওই ঘোষণা শুনে আমার মন উদ্বিগ্ন হয়েছিল যে আমি দেশের জন্যই যুদ্ধ করতে ইন্ডিয়াতে যেতে হবে, ট্রেনিং নিতে হবে। কিন্তু আমি তার পূর্বেই আমি একসময় ছাত্র সংগঠন করতাম, আমি বিপ্লবী ছাত্র ইউনিয়ন করেছি এবং মার্ক্সবাদ লেনিনবাদের বই পড়ে আমরা ছোটোকাল থেকে মানুষ ওই মানে ক্লাস 5 থেকে আমরা মার্ক্সবাদ লেনিনবাদের মানে স্বাধীনতার পক্ষ, যে পাকিস্তানিদের কাছে কিভাবে স্বাধীন হওয়া যায় সেই চিন্তা আমরা করতাম সবসময়। যে আমাদের এখানে আমাদের বড় ভাই ছিল রফিকুল ইসলাম খোকন, তার সাথে আমরা এই মাওসেতুর বই পড়া বা সংগঠন করা, গোপন সংগঠন করা, এগুলো আমরা পাকিস্তান আমল থেকে শুরু করেছিলাম। কিন্তু ৭১ সালে মুক্তিযোদ্ধায় যখন জিয়াউর রহমান সাহেব কালুরঘাট থেকে বক্তৃতা দেয় যে আমি Major Zia, I declare independent Bangladesh, then সেই স্বাধীনতার সেই ঘোষণাটি শুনে আমি নিজে নিজে মনে করলাম যে আমরা যে সংগঠন করি, আমরা যে ট্রেনিং জানি, অস্ত্রপাতি যা চালাইতে পারি, হয়তো 303 রাইফেল, বন্দুক এইগুলো চালাইতে পারি, কিন্তু এইগুলোতে কাজ হবে না। তখন আমি নিজের উদ্যোগে আমি সাতক্ষীরা হয়ে বর্ডার পার হয়ে আমি সাতক্ষীরা আমার আত্মীয় বাড়ি ছিল বাকাল, সে বাকাল থেকে ওই আত্মীয়রা আমাকে কোত্থেকে বর্ডার পাস করে বসিরহাটে যাওয়ার পথ দেখায় দেয় আর কি। বর্ডার ক্রস করে তারপরে ওপারে যেয়ে লোকের কাছে শুনে তারপর বসিরহাট চলে যাই। বসিরহাট ক্যাম্পে যেয়ে আমি প্রথমেই পাই আমাদের বাগেরহাটেরই এক সন্তান, কৃতি মানব সন্তান, যেটা হচ্ছে কামরুজ্জামান টুকু ভাইয়ের ছোটো ভাই বাচ্চু ভাই। তা সে আমার পরিচয় পেয়ে যে আমি বাগেরহাটের ছেলে, আমাকে সঙ্গে সঙ্গে রিক্রুট করে মুক্তিযোদ্ধায় আমাকে ক্যাম্পে পাঠায় দেয় যে ঠিক আছে তুমি ক্যাম্পে যাও, ওইখান থেকে তোমার ট্রেনিংয়ে নিয়ে যাবে। তারপর আমি একটা ক্যাম্পে যাই, ক্যাম্পে প্রায় 5-7 দিন থাকার পর আমাকে চাকুলিয়াতে নিয়ে যাওয়া হয়, যে বিহারে বীরভূম ডিস্ট্রিক্ট চাকুলিয়ায় একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা পরিত্যক্ত এয়ারপোর্ট, সেখানে আমাদের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং হয়। ওইখানে আমি সেকেন্ড ব্যাচ ট্রেনিং দিই, মানে মুক্তিযোদ্ধা আমাদের আগে একটা ব্যাচ ট্রেনিং হয়েছিল, তারপর ওইখানে সেকেন্ড ব্যাচ আমাদের ট্রেনিং হয়েছিল। শুটিংয়েও ফার্স্ট হয়েছিলাম। তারপর এক্সপ্লোসিভে পরে আমাকে আলাদাভাবে ট্রেনিং দেওয়া হয় ওখানে। তারপরে ট্রেনিং দেওয়ার পরে আমাদের ওই জায়গাটার নাম আমার খেয়াল নাই, যে আমাদের কর্নেল ওসমানী আমাদের যে সর্বাধিনায়ক ছিলেন, ওনার অফিসে আমাদের নিয়ে ট্রেনিংয়ের পরে নিয়ে আসা হয়। ওইখান দিয়ে আবার আমাদের ভাগ করে আমার বাড়ি কোথায় শুনে টুনে, আমি একটা প্লাটুন কমান্ডার ছিলাম, সেইখান থেকে আমাকে ইয়েতে পাঠায়, বেগুনডিয়া নামে একটা ক্যাম্প, সেখানে পাঠায়, মানে ইন্ডিয়ান বর্ডারের কাছে বেগুনডিয়া নাম একটা জায়গা, সেটা 9 সেক্টরে পড়ে, মেজর জলিলের আন্ডারে। ওইখানে মেজর জলিল সাহেবের সাথে আমার দেখা হয়েছে, যে জলিল সাহেব এসে আমাদের যে বক্তৃতা দিচ্ছে, ওনার অনেক বড় চুল ছিল, তারপরে দেশের জন্য আমাদের কি করতে হবে এগুলো বক্তৃতা দিত। এরপরে আমার মন যতদূর মনে পড়ে যে আগস্ট মাসে আমরা বাংলাদেশে, আমি তো মার্চে ইন্ডিয়াতে যাই, আগস্টের দিকে কতই আগস্ট ছিল ওই টাইমে আমরা বর্ডার পার হয়ে আমরা প্রায় 40 জনের মতো লোক হব। আমাদের 33 জন হইতেছে আমাদের ফোর্স, আর কয়েকজন আমাদের গাইড টাইড বা আমাদের কিছু মুরব্বী লোক দিয়ে দিয়েছিলেন। একজন এয়ারফোর্সের লোক ছিলেন আমজাদ সাহেব, বিডিআরের একজনকে আমাদের সাথে দিয়ে দিয়েছিলেন। এই দুজন মুরব্বী হিসেবে আসছিল আমাদের। আমরা যশোর ও নারকেলবাড়িয়া কোথায় কোথায় হয়ে নৌকায় টৌকায় পার হয়ে আমরা আসি। আসার সময় আমাদের দেখা গেল একদিন রাত্রে বৃষ্টির মতো আমাদের মাথার মধ্যে গুলি চলতেছে। এক স্কুলে এসে আমরা রেস্ট নিতেছি, সেখানে আমাদের মাথার পরে বৃষ্টির মতো গুলি চলে। তারপরে আমরাও ফায়ার করা শুরু করলাম। তাহলে অনুমানে ফায়ার, সে ফায়ারে পরবর্তীতে শোনা গেল যে এরা কোনো রাজাকার না, এরা হইতেছে কমিউনিস্ট পার্টি করে, এরা নকশালপন্থী, ওই নারিকেল বাড়িয়া জায়গার নাম। সেখানে পরবর্তীতে তাদের সাথে আমাদের কথা হয়, কথা হলে আমরা প্রতিনিধি পাঠায় তার সাথে সাথে কথা বলে, তারপরে আমরা যখন শিওর হলাম যে এরা মুক্তিযোদ্ধার পক্ষের লোক, দেশ স্বাধীনতার পক্ষের লোক, তখন তাদের সাথে আমরা ওই তাদের আশ্রয়ে আমরা ওই জায়গায় থাকি। আমাদের ওই জায়গায় তারা রাত্রে খাওয়ালো, পরের দিন সকালে আবার আমরা নৌকায় ওই রূপসা থেকে কি বিলের ভিতর থেকে এসে টেসে আমরা প্রথমে এসে সন্তোষপুরে এসে আমরা ক্যাম্প করি। সন্তোষপুর একটা গ্রাম, এটা সন্তোষপুরটা হইতেছে চিতলমারি উপজেলার ভিতরে, বাগেরহাট জেলারই। সন্তোষপুরে এসে আমরা ক্যাম্প করি। ক্যাম্প করে তখন শুনতে পাই যে আমরা যাদের সাথে মানে রাজনীতি শিখছি, রফিক ভাই, ওনাদের একটা গ্রুপ আলিশ্বর খালিশপুর থাকে। পরবর্তীতে আস্তে আস্তে আমরা রফিক ভাই সহ আমরা একসাথে একত্রিত হই এবং তখন ওই জায়গায় ক্যাপ্টেন তাজুল ইসলাম ছিল, আর আমাকে নিয়ে এসেছিল আমজাদ খান। ওনারা দুজন আবার পরে তাজুল ইসলাম সাহেব আবার ইন্ডিয়ায় চলে যায় আমাদের এখানে রেখে। তাজুল ইসলাম সাহেব যাওয়ার সময় তার একটা চাইনিজ গান ছিল, ওই গানটা আমাকে দিয়ে যায়।
এবং আমার মনে পড়ে যতদিন আমি মুক্তিযোদ্ধা ছিলাম ওই চাইনিজ রাইফেলটা আমার কাছে থাকতো। আর তো তখন রফিক ভাইয়ের সাথে থেকে আমরা অনেকগুলো অপারেশন করছি। যেমন পশ্চিমবাগে একটা অপারেশনে, পশ্চিমবাগ আমি প্রথম দিন আমি এসে আমার বাপ মায়ের সাথে বাড়ি দেখা করতে যাই। দেখা করতে যাওয়ার সময় রাজাকাররা এসে চারিপাশটা ঘিরে ফেলে আমাকে, আমার বাড়ির ওদিকে আসে। তারপরে আমি মোটামুটি বিল টিল পার হয়ে আমি ক্যাম্পে চলে আসি, আমাকে আর পায় না। পরের দিনকে আমরা আমার দল বল নিয়ে আমরা বাগেরহাটের দিকে মার্চ করতে থাকি। তো পশ্চিমবাগ নামে একটা জায়গা গোটাপাড়া ইউনিয়নে, আমাদের গ্রামের পাশের গ্রাম, ওইখানে আসলে ওই রাজাকারদের সাথে আমাদের রাজাকার বা ওই পাকিস্তানি আর্মিদের সাথে আমাদের যুদ্ধ বাঁধে। ওইখানে আমরা, আমার সাথে আমার খুব একটা ক্লোজ ছেলে ছিল বিজয় নাম, আমরা ওই বিজয়ের ওই জায়গায় মৃত্যুবরণ ঘটে। বিজয় আমার পাশেই ছিল, ওর মাথায় গুলি লেগে ওই গুলি বেড়ে যায়, ওই কোনো কারণে ওর হেলমেটে সরে গেছিলো বা হেলমেটও পরিনি, দুটির একটা হবে। সেই বিজয়ের আমরা ওইখানে হারাই। তা আমরা ওই যুদ্ধে কিন্তু আমরা ওদের কাছে একটা HMG দখল করি আমরা, এবং পরবর্তীতে ওরা সব পালায় চলে যায়, পাকিস্তানি আর্মি এবং রাজাকার, এবং ওদের বেশ কিছু গোলা বারুদ আমরা ওই জায়গায় দখল করি। দখল করে আমরা পরবর্তীতে আমাদের ক্যাম্পে চলে যাই। এরপরে তো নানান টাইপের যুদ্ধ হয়েছে বিভিন্ন জায়গায়। একবার আলিশার খালিশপুরের ওইখানে যুদ্ধ, মানে আমাদের চারিদিক দিয়ে আর্মিতে যে ঘিরে ফেললো আলিশার খালিশপুর, এটা বোধ হয় ধোপাখালির পরে যে ওরা চারিদিক দিয়ে এসে আমাদের ঘিরে ফেলে, ওইখানেও সারাদিন যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে ওরা পরে পিছু হতে বাধ্য হয়, আমরাও কিছুটা পিছিয়ে টান নিই, ওরাও পিছিয়ে টান নিয়ে পরে চলে যায়। এইভাবে। আর তারপরে যাত্রাপুরে আমরা ব্রিজ উড়ে দেওয়ার জন্যই যাত্রাপুরে আমি নিজে এক্সপ্লোসিভ লাগাই একটা ব্রিজ উড়ানোর ব্যবস্থা করি। ব্রিজ উড়ানোর পরে বাগেরহাটে আরও অপারেশন শুরু হলো বেশি করে, যে জায়গায় তো মুক্তিযুদ্ধ আসছে, একটা ব্রিজই আমরা ভেঙে দিয়ে দিয়েছিলাম। তারপরে তো আস্তে আস্তে দিন যেতে লাগলো। এরপরে তো যুদ্ধ চারিদিক দিয়ে বর্ডার দিয়ে শুরু হলো। তারপরে তো 16ই ডিসেম্বর পুরো বাংলাদেশ স্বাধীন হয়, কিন্তু বাগেরহাট স্বাধীন হয় 17 তারিখে। আমরা 17 তারিখে এসে আর কি বাগেরহাটে উঠলাম, ক্যাম্পে উঠলাম। এবং তখন মেজর জিয়াও এসে আমাদের সাথে যোগ দেয়, পিরোজপুরের মেজর জিয়া এসে এই জায়গায় আমাদের কমান্ডিং অফিসার হয় মেজর জিয়া। এই পরবর্তীতে আস্তে আস্তে তো আমাদের মুক্তিযোদ্ধা শেষ হয়ে গেল। পরে আমি তখন স্টুডেন্ট ছিলাম, ক্লাস 8-এ পড়তাম, ক্লাস 10-এ পড়তাম, ওই SSC পরীক্ষা দেব। পরে আবার স্কুলে ফিরে যাই, এবং স্কুলে ফিরে যেয়ে আমার 72-তে আমি এসএসসি সেকেন্ড ব্যাচে পাশ করি আর কি।
যুদ্ধকালীন সময় এমন কোনো স্মৃতি আপনার এখনো মনে আছে যে এখনো আপনাকে কাঁদায় বা কষ্টদায়ক কোনো স্মৃতি?
এটা কষ্ট, সবচেয়ে কষ্ট দেয় যে বিজয় ছেলেটা আমার সাথে মারা গেছিলো, তার সন্তোষপুর হাই স্কুলের ওইখানে তার মা কবর এখনও ওইখানে আছে। আমরা মা একটা মাজা কবরটা বাঁধায় রাখছি আমরা, ওইটাই আমাকে কাঁদায়। আর কাঁদায় হইতেছে আমার বাপ মা বাড়িতে থাকতে পারতো না, ওরা ওই হালিশহর খালিশপুর ওদিকে হিন্দু বাড়িতে যে থাকতে হতো, কারণ ওই আর্মিরা আমাদের গ্রামে সিরাজ মাস্টার রাজাকার ছিল, বড় রাজাকার ছিল, ও আমাদের গ্রামে এসে খুব অত্যাচার করতো এবং বিশেষ করে আমার খুঁজতো বেশি, আমাকে বেশি খুঁজতো যে তার ধরা দরকার, তার বাপ মারে ধরা দরকার। এইগুলোই বেশি অনেক কষ্ট দেয়। আর আমি যখন ওই চাকুলিয়াতে ট্রেনিং শেষ করে ইয়েতে বেগুনডিয়া ক্যাম্পে আসি, তখন আমাদের প্রতিদিন ওই ইন্ডিয়ান আর্মিরা আমাদের বর্ডারে নিয়ে যেত যুদ্ধ করতে। আমার পিঠে গুলিও লাগছিল একটা, যে ওরা ওই পাকিস্তানি আর্মির গুলি আমার কানের কাছ থেকে যেয়ে পিঠের উপর দিয়ে স্লিপ করে চলে গেছিলো। আমার 7-8 দিন সুস্থ হইতে লাগছিল, এখনও সে গুলির দাগ আছে। তা এটা একটা স্মৃতি আর কি, যে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম। তা ওইরকম কোনো পঙ্গু হইনি বা ইনজুর্ড হইনি, যেটা পঙ্গু বলা যায়। তো পিঠের উপর দিয়ে গেছিলো, স্লিপ কেটে চলে গেছিলো গুলি, এবং একটু মানে বড় একটা দাগ আছে আর কি।
সৌভাগ্যক্রমে
আবার আমি নিজের জীবন ফিরে পাই আর কি সৌভাগ্যক্রমে। আর অনেক অনেক স্মৃতি আছে যেগুলো, যেমন গোবিন্দ নামে একটা ছেলে ছিল আমাদের, তার আমরা বাগেরহাট পাঠাইছিলাম কিছু জিনিসপত্রের জন্য, এই গুলি টুলি এটার জন্যেই তারে ধরে মেরে ফেলায় ওই জায়গায় রাজাকাররা। তো এরকম অনেক বেদনাদায়ক তো আছেই। বাড়িঘর, আমাদের বাড়িঘর সহ অনেকের বাড়িঘর পোড়ায় দিছিল, যেগুলো আসলে অনেক পেইনফুল ছিল, যা ভোলার না আর কি। আর যারা যুদ্ধকে এখন আমরা অনেক সময় শুনতে পাই যে স্বাধীনতার যুদ্ধ যুদ্ধ না, এই 5ই আগস্ট নাকি যুদ্ধ, দেশের মা বোনেরা জীবন দিয়েছে, তারপর মা বোনের ইজ্জত নষ্ট করছে এরা, পাকিস্তানি আর্মিরা। তা সেই রক্তের বিনিময়ে হচ্ছে আমরা স্বাধীনতা পেয়েছি। আর 5ই আগস্ট আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। 5ই আগস্ট আমি অসম্মান করি না, অবশ্যই সম্মান করি, কিন্তু তার মানেই না আমাদের দেশ স্বাধীনতার যুদ্ধকে কেউ ভুলে যায় বা এই ইতিহাস কেউ অন্যদিকে নিক, আমরা এটা চাই না কখনো। কোনো মুক্তিযোদ্ধা এটা চেতে পারে না। আমি শ্রদ্ধা জানাই আমার প্রয়াত নেতা মেজর শহীদ স্যার রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধা জানাই।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আচ্ছা, thank you.